আসসালামু আলাইকুম। এই যে আমাদের খামারের সকালের কার্যক্রম চলতেছে। যারা আমার সবসময় video দেখেন তারা হয়তোবা জানেন যে আমরা প্রত্যেক দিন এই গরুর গোসল করাই। তো এবারে গরুগুলা যেহেতু খুব ছোট, এগুলাকে আমরা প্রত্যেক দিন গোসল করাই না, সপ্তাহে দুইবার গোসল করাই, কোনো সময় সপ্তাহে তিনবার চারবার। মানে এদের হচ্ছে শরীরের পরিচ্ছন্নতার উপর গোসল করাই, যেদিন যেরকম পরিচ্ছন্ন থাকে সে সেগুলার উপর নির্ভর করে গোসল করাই। তো যা হোক, এই যে ভালোভাবে ফ্লোরটা হচ্ছে ধুয়ে দিলাম। তারপরে হচ্ছে এই যে গরুর খাবারগুলা যে ছিল এগুলা বাইর করে ফেলছি। গত দিনের খাবারগুলা বাইর করে ফেললে হচ্ছে গরুর খাবার পাত্রটা ভালোভাবে ধুয়ে দিছে, এই যে চকচক করে, যেন কোনো দুর্গন্ধ না থাকে। দেন হচ্ছে গরুগুলা গোসল করায় দিতেছে লাইসুর আজাদ। আরও চারটা গরু কেনার ইচ্ছা আছে, কয়েক মাস পর কিনবো, কারণ যেহেতু এই পাশের ব্লকটা ফাঁকা আছে। তো এই ছিল আমাদের সকালের কার্যক্রম। কিছুক্ষণ পর প্রায় এখন বাজে যেহেতু সকাল দশটা, দুই ঘন্টা গরুগুলা রেস্ট দিব। বারোটার সময় এদের জন্য হচ্ছে কাঁচা ঘাস, সাথে হচ্ছে এই যে কারি, দুইটা একসাথে কাটে মিক্স মিক্স করে দেবো এখানে, দিয়ে হচ্ছে গরুগুলা খাবার দিয়ে দেবো। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।